সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের 20 টাকা, 20 দুগুণে আলু, আলুর দাম 40 টাকা, 12 টাকায় পাওয়া যেত আলু। 3 কুড়ি টমেটো মানে 60 টাকা। বিয়ার লটারি 20 টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে 21শে জুলাই চলো।
সবজির দাম আকাশ ছোঁয়া। প্রবল দাম বৃদ্ধি পাওয়ায় সবজির বাজারে গিয়ে রীতিমতো নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তের। সাত সকালে যেন কেউ পকেট কাটছে, এমনই অনুভব করছেন মানুষজন। তবে এখন বর্ষা এসেছে, এই মরশুমে দাম কমে যাবে বলে অনেকে আশা করেছিলেন, কারণ প্রত্যেক বছর এই ট্রেন্ডই দেখা যায়, সস্তায় মেলে সবজি। কিন্তু উল্টে দেখা গেল নিত্য প্রয়োজনীয় আলু, পেঁয়াজ, টমেটো কিনতেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। ভোট মিটতেই সবজির বাজারের দাম চড়চড় করে চড়েছে। আলুর দাম পৌঁছে গিয়েছিল 50 টাকায়, বেগুন বিক্রি হচ্ছিল 100 টাকা কেজি দরে, ঢ্যাঁড়স 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, টমেটোর সেঞ্চুরি পার করে দৌড়চ্ছিল। তার সঙ্গে পাল্লা দিয়ে দাম বেড়েছিল কাঁচা লঙ্কা, আদা রসুনের। 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল কাঁচা লঙ্কা। মধ্যবিত্তের একেবারে নাজেহাল দশা তৈরি হয়েছিল। মাছ মাংসের দামও সেই হারে বেড়ে চলেছিল। এই পরিস্থিতি নজর এড়ায়নি রাজ্য সরকারের। তড়িঘড়ি নবান্নে বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাম নিয়ন্ত্রণের টাস্ক ফোর্সকে কড়া নির্দেশ দেন তিনি। সেই সঙ্গে 10 দিনের সময়সীমা বেঁধে দেন তিনি। এই 10 দিনের মধ্যেই বাজারগুলিতে taskforce অভিযান চালিয়ে দাম কমানোর ব্যবস্থা করবে, এমনই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই মতো রাজ্যের বিভিন্ন জায়গার বাজারগুলিতে অভিযান চালায় taskforce. কিন্তু তাতেও কি সুরাহা হয়েছে? দাম কি আদৌ কমেছে সবজির? উঠছে প্রশ্ন। taskforce অভিযানের আগে যে বাজারে আলুর দাম ছিল প্রতি কেজি 50 টাকা, এখন taskforce অভিযানের পর সেই বাজারেই আলুর দাম কমে হয়েছে 40 টাকা, অর্থাৎ মাত্র 10 টাকা কমেছে আলুর দাম। শুধু আলু নয়, প্রতিটা সবজির ক্ষেত্রেই ঘটছে একই ঘটনা। ফলে এতে মধ্যবিত্তের কপালে দুশ্চিন্তার ভাঁজ রয়েই যাচ্ছে। এদিকে সবজির এহেন দাম বাড়ার বিরোধিতা করে বা নামতা পড়ে ব্যঙ্গ করলেন শুভেন্দু অধিকারী। এক জনসভায় পড়ে শোনালেন কুড়ির নামতা, যাতে লেখা রয়েছে 20 এক্কে পাউচ, 20 দুগুণে আলু, 3 কুড়ি টমেটোর মতো সবজির দাম নিয়ে কুড়ির নামতা। আর এই নামতায় প্রত্যেক গুণের পাশে রয়েছে একটা করে ছবি।
পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের 20 টাকা, 20 দুগুণে আলু, আলুর দাম 40 টাকা, 12 টাকায় পাওয়া যেত আলু।
3 কুড়ি টমেটো মানে 60 টাকা, 4 কুড়ি পেঁয়াজ 80 টাকা, 5 কুড়ি ক্যাপসিকাম 100 টাকা, 6 কুড়ি বিনস 120 টাকা, 7 কুড়ি রসুন 120 টাকা, 140 টাকা, 8 কুড়ি আদা 160 টাকা, 9 কুড়ি মটরশুঁটি 180 টাকা, কুড়ি দশেতে মুরগি। জয় মা মমতা।
তবে সবজির দাম ধরাছোঁয়ার বাইরে গেলেও বাজারগুলিতে taskforce অভিযানের পর কিছুটা কমেছে সবজির দাম। কিন্তু কতদিন বহাল থাকে এই দাম, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.